বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। যাদের বাবা কবরে চলে গেছে তারা এই সঙ্গীতটা বলবেন, বাবার জন্য কাঁদবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, সবাই বাবা গো বাবা, বাবা গো বাবা। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজ নিঃস্ব হয়ে গেলাম। সুখে থেকো ভালো থেকো জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো এত আপন পাই না তো আর খোঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। তোমার মতো এত আপন পাই না তো আর খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে জাগে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। ধরে আমরা সব সময় মাঠে ময়দানে আমরা মায়ের শান শুনি কি শুনি না? মায়ের কথা বলে বক্তারা নিজেরাও কাঁদে, শ্রোতাদেরকেও কাঁদায়, কথা বলেন না ঠিক কিনা? মা 10 মাস 10 দিন আমাদেরকে গর্ভে ধারণ করছে, কথা ঠিক। তিনি আমাদের জন্য অনেক কষ্ট করে লালন পালন করেছে, তাও ঠিক। মায়ের কথা বলে বলে আমরা সব সময় কাঁদি। মাকে নিয়ে গজলের অভাব নাই, মাকে নিয়ে ওয়াজের অভাব নাই, কিন্তু বাবাকে নিয়ে গজল এবং ওয়াজের বড় অভাব, কথা বলেন না ঠিক কিনা? মায়ের অবদানকে অস্বীকার করা যাবে না। মাকে আমার নবীও বেশি গুরুত্ব দিয়েছেন, কিন্তু বাবার অবদানকেও কি অস্বীকার করা যাবে নাকি? বাবাকে কি অস্বীকার করা যাবে? বাবার শান আছে না নাই? বাবার মাকাম ও আল্লাহর কাছে অনেক বড় কথা, অনেক বড় কথা, বলেন না ঠিক কিনা? বাবাকে নিয়ে আমার রাসূল হাদিস বলেছেন, মাকে নিয়ে যেমন হাদিস আছে, আবার বাবাকে নিয়েও হাদিস আছে রে। মিশকাতুল মাসাবিহের মধ্যে হাদিস আছে, আমার নবী বলেছেন আল ওয়ালিদু আউসাকু মিন আবওয়াবিল জান্নাহ। আমার রাসূল বলে, জগৎবাসীরা রে, ও আমার উম্মত, তোমার বাবাকে তুমি মূল্যায়ন করিও, কারণ তোমার বাবা সম্পর্কে তুমি জানো না, তোমার বাবা কোনো সাধারণ নয়, তোমার বাবার অনেক উচ্চ মাকাম আছে। তোমার বাবা হলো তোমার জান্নাতের সবচেয়ে সম্মানিত এবং সবচেয়ে মূল্যবান চৌকাঠ। আল্লাহু আকবার। বাবাকে বলেছেন জান্নাতের সবচেয়ে মূল চৌকাঠ, জান্নাতের মূল স্তম্ভ। জান্নাত, আপনি জান্নাত পাবেন, মায়ের খেদমত আপনি করবেন, মায়ের পায়ের নিচে জান্নাত আছে। অনেক হাদিস আছে, ঠিক কিনা? কিন্তু আমার নবী যে বাবাকেও, বাবার সম্পর্কেও যে এই কথা বলেছে, আমাদের সমাজে অনেক মানুষ এই কথাটা জানে না। কথা বলেন না ঠিক না বেঠিক? এই হাদিস কি আপনারা এর আগে কোনোদিন শুনেছেন? শুনেছেন কোনোদিন? কিন্তু এ হাদিস তো আছে, দুঃখের বিষয়গুলো বলা হয় না। আমরা শুধু এক চেটে আমরা মাহফিল করি, ওয়াজ করি, মায়ের কথা বলে সবাই কাঁদে, কিন্তু একজন বাবাও যে সন্তানের জন্য কত কষ্ট করে, কত বাবারা রিক্সা চালায়, নিজে রিক্সা চালায়, নিজে খেতে খামারে কাজ করে, অন্যের বাড়িতে মুনি দেয়, ঠিক কিনা বলেন না? বাবা নিজের শরীরকে শরীর মনে করে না, নিজের দেহকে তিনি দেহ মনে করে না, সারাক্ষণ শুধু সন্তানদের ভালোর কথা চিন্তা করে। নিজে যদিও এত পরিশ্রমের কাজ করে গো, কিন্তু প্রতিটি বাবা স্বপ্ন দেখে আমার সন্তান একদিন অফিসার হবে, আমার সন্তান একদিন আলেম হবে, আমার সন্তান মাস্টার হবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। এই জন্য বাবা যত পরিশ্রম করা যায়, যত কঠোর কাজই হোক না কেন রে, বাবা কোনোদিন নিজে পরিশ্রম করা বাদ দেয় না, ঠিক কিনা? খাবারের যখন সময় হয় রে বন্ধু, বাবা চাইলে গরুর গোশত দিয়ে খাবার খেতে পারে। ওই রিক্সাওয়ালা বাবাটা, ওই খামারি বাবা, ওই কৃষক বাবা, তিনি চাইলে গরুর গোশত, খাসির গোশত দিয়ে খাবারটা খেতে পারে, কিন্তু তিনি ডিম দিয়ে খায়, তিনি ডাল দিয়ে খায়, টাকাগুলো রেখে দেয়, টাকাগুলো সেভ করে তার সন্তানের কথা চিন্তা করে, ঠিক কিনা বলেন না? ওই বাবাকে আমাদের মূল্যায়ন করতে হবে কি হবে না? আমার রাসূল বলেছেন, বাবা হলো আল ওয়ালিদু আওসাতু মিন আবওয়াবিল জান্নাহ। বাবা হলো জান্নাতের সবচেয়ে মূল স্তম্ভ, সবচেয়ে সম্মানিত, সবচেয়ে মূল স্তম্ভের নাম হলো জান্নাতের বাবা। বাবা হলো আপনার, আপনি যে জান্নাতে যাবেন, আপনি যদি বাবাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, খেদমত করেন, তাহলে আপনার জান্নাতটাও তত ভালো এবং উঁচু মানের হবে। সুবহানাল্লাহ।